Tubelight Bangla.
উনিশশো পঁচানব্বই সালের বারোই আগস্ট দিনটি ছিল বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা সালমান শাহ ও তার স্ত্রী সামিরার বিবাহবার্ষিকী। বিশেষ এই দিনে দুজনে মিলে নেপালে বেড়াতে গিয়েছিলেন। সেখানে এক অভিজাত পাঁচ তারকা হোটেলে উঠেছিলেন তারা। কাকতালীয়ভাবে সেই একই হোটেলেই ছিলেন বলিউড তারকা শাহরুখ খান ও তার স্ত্রী Gauri Khan কে সঙ্গে নিয়ে। সালমান শাহর ঘনিষ্ঠ এক সূত্রের ভাষ্যমতে ওই দিনের ঘটনাটা বেশ সিনেমাটিকই ছিল। হোটেলের ভিতরে তখন অতিথি কম, আর তাই সালমান শাহ হোটেল ম্যানেজারকে বলেছিলেন, আজ রাত নয়টা পর্যন্ত যতজন ডিনার করবে সব খরচ আমি বহন করব। ম্যানেজার অবাক হয়ে কারণ জানতে চাইলে সালমান শাহ হেসে উত্তর দেন, আজ আমার বিবাহবার্ষিকী, আমি বাংলাদেশের সিনেমার নায়ক, এই দিনে সবাইকে খাওয়াতে চাই। এদিকে শাহরুখ খানও গৌরীকে নিয়ে একই হোটেলে ডিনার করতে আসেন। তখনই ম্যানেজারের কাছ থেকে জানতে পারেন আজকের বিল একজন বাংলাদেশি অভিনেতা দিচ্ছেন, নাম সালমান শাহ। আরও শোনেন আজ তার বিবাহবার্ষিকী। শাহরুখ খান এতে মুগ্ধ হয়ে ডিনারের পর সালমানের রুম নাম্বার জেনে ফুল হাতে চলে যান তার কাছে শুভেচ্ছা জানাতে। হঠাৎ দরজায় শাহরুখ খানকে দেখে সালমান বিস্মিত হয়, দ্রুত হাসি মুখে স্বাগত জানান। শুরু হয় আলাপ, একে অপরের কাজের গল্প, সিনেমা নিয়ে আলোচনা। দুজনের মধ্যে তৈরি হয় এক উস্কো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এমনকি কথাবার্তার এক পর্যায়ে তারা একসঙ্গে সিনেমা করার ইচ্ছাও প্রকাশ করেছিলেন। এই ঘটনার বহু বছর পর দু হাজার দশ সালে শাহরুখ খান প্রথমবার ঢাকায় এলে আর্মি স্টেডিয়ামে অনুষ্ঠানের মঞ্চে তিনি সেই পুরানো স্মৃতিগুলোর কথাও উল্লেখ করেছিলেন। বলেছিলেন, বাংলাদেশের সালমান শাহর সঙ্গে একটি সিনেমা করারও স্বপ্ন ছিল তার, যা আর বাস্তবে সম্ভব হয়নি, কিন্তু স্মৃতিতে রয়ে গেছে চিরকাল।